সেলগুলো আছে এগুলোর আমরা একটা নাম দিই। এই সেলগুলো যেহেতু সিক্রেশন করতেছে তাহলে আমরা এখানে দিব সিক্রেটরি সেল, কারণ এগুলো সিক্রেশন করতেছে। কোন সেলটা? এই যে এই সেলটা, ধরো এই যে এই সেলটা হচ্ছে আমার সিক্রেটরি সেল, এই যে এই যে সেলটা, কারণ এই সিক্রেশন করে এই যে এখানে ব্লাডের মধ্যে পাঠিয়ে দেয়। এখন হরমোনের এটা, এটাকে বলা হচ্ছে হরমোন, বুঝছো? এই যে আমরা যখন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কোনো সিক্রেশন হয় এটাকে আমরা স্পেশালি নাম দেই, সেটার নাম হচ্ছে হরমোন। তার মানে এই যে জিনিসটা, এটার নাম কি আমার হরমোন, ঠিক আছে? এই হরমোন যে সিক্রেশন করলো এটার একটা কাজ আছে। এই হরমোন অবশ্যই কাজ আছে না? হরমোনের কাজ হচ্ছে কি, দেখো হরমোনের কাজ হচ্ছে আমার, এটা হচ্ছে আমার কি করবে, দূরবর্তী অঞ্চলে, দূরবর্তী অঞ্চলে গিয়ে কাজ করে, কাজ করে। ধরো আমার, আমার হচ্ছে ধরো এই একটা হাড় আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা অস্থি, এটা আমার একটা অস্থি, ঠিক আছে? এই অস্থির মধ্যে আমার এখানে বোন মেরো আছে, তাই না? তোমরা সবাই জানো যে আমাদের অস্থির মধ্যে বোন মেরো থাকে। এই যে এখানে হচ্ছে রেড বোন মেরো আছে, এখান থেকে কিন্তু আমাদের কি হয়, আরবিসি প্রোডাকশন হয়, তাই তো? এই যে যে আরবিসিটা, এই আরবিসিটা প্রোডাকশন হয়, তাই না? এই আমার আরবিসি প্রোডাকশনের জন্য আমার এখানে একটা সেন্স পাঠানো, সিগন্যাল পাঠানো লাগবে। এই সিগন্যালটা কে পাঠাবে? একটা হরমোন পাঠাবে। এই যে যে হরমোনটা প্রডিউস হলো, সে এই যে হরমোনটা এসে আমাদের এখানে কি করবে, হরমোনটা এসে এখানে আমাদের এই যে এখানে হরমোনটা এসে কাজ করবে। যে ধরো এখান থেকে হরমোনটা এসে এখানে কাজ করবে, তখন কি হবে, আরবিসিটা আমার অনেক বেশি আরবিসি এখানে প্রডিউস হবে। এই যে অনেকগুলো আরবিসি আমার এখানে প্রডিউস হতে থাকবে, ঠিক আছে? হরমোনের কাজ হচ্ছে কি, দূরবর্তী অঞ্চলে গিয়ে কাজ করা। কি কাজ করে সে? সে হচ্ছে সিগন্যাল দেয়, সে হচ্ছে সিগন্যাল পাঠায়।